নমস্কার বন্ধুরা, New Uma kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনাদের ভালো লাগবে। আমি আজকে তৈরি করব এই বড় বড় চিংড়ি মাছ দিয়ে পুরো অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারিটা আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। উনান জ্বালিয়ে দিয়েছি, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। দেখুন এখানে আমি বড় বড় চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর এক একটা করে কাঠি দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো যাতে না বেঁকে যায়। এই চিংড়ি মাছগুলো এবার আমি ভেজে নেব। এই চিংড়ি মাছ বেশি আমি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তাই আমি এইভাবে ভেজে তুলে নেব। এইভাবে আমি সব চিংড়ি মাছগুলো ভেজে নেব। সব চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি মশলাটা কষে নেব। কড়াইতে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে দেব, এবার দেবো আদা বাটা, রসুন বাটা। রসুন আদা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এবার দেবো তেজপাতা, এবার দেবো টমেটো পেস্ট, পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব। এবার দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষে নেব।
মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার দেব সামান্য একটু চিনি। এবার দেব নারকেল দুধ। বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেব। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো। শুভ কয়টা খাবি?
দশটা।
দশটা? আমরা খাবো না তো?
হুম, খাবে।
চিংড়ি মাছের মালাইকারি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।